ওকে, তাহলে শুরু করা যাক। আজকের যে লেকচারটা নিয়ে আসছি সেটা হচ্ছে চার্জিত পাতলা চাকতির অক্ষের উপর বৈদ্যুতিক প্রাবল্য নির্ণয় করতে হবে আমাদের। তো আসলে চাকতি দেখতে কেমন? চাকতি হচ্ছে একটা কয়েনের মতো, কয়েনের মতো। এটা পুরোটাই থাকবে ভরাট, অর্থাৎ একটা নিরেট, আমরা যে পাঁচ টাকার কয়েন বা দুই টাকার কয়েন যেটা দেখছি সেরকম। এটাকে আমরা বলি চাকতি। তাহলে চাকতির অক্ষ কোনটা? অর্থাৎ চাকতির অক্ষ হচ্ছে চাকতির কেন্দ্রকে ছেদ করে যেটা চলে যাবে, চাকতির কেন্দ্রকে ছেদ করে চলে যাবে, সেটাকে আমরা বলবো হচ্ছে চাকতির অক্ষ। এখন এই চাকতির অক্ষ বরাবর, এই হচ্ছে চাকতির অক্ষ, এই অক্ষের কোনো একটা বিন্দুতে আমাদের প্রাবল্য বের করতে হবে। তাহলে আমরা চিত্রটা অঙ্কন করি আবার। তাহলে আমাদের চিত্রটা হবে, আমরা ধরে নিচ্ছি এই হচ্ছে আমাদের চাকতি, ওকে, এই চাকতির সেন্টার থেকে আমাদের মনে করি যে আর দূরত্বে আমাদের পি একটা বিন্দু, এই হচ্ছে আমাদের পি বিন্দু, যে আমরা দূরত্ব ধরে নেব আর, চাকতির সেন্টার ও। এখন এই এই চাকতির কারণে আমাদের পি বিন্দুতে প্রাবল্য বের করতে হবে, এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্ন। তাহলে প্রাবল্য বের করতে গেলে আমাদের শুরুতে আমরা ধরে নিচ্ছি যে চাকতির ক্ষুদ্রতম একটা অংশ, সে অংশটা ঠিক এরকম, চাকতির ক্ষুদ্রতম একটা অংশ, এই হচ্ছে চাকতির ক্ষুদ্রতম একটা অংশ, ওকে, চাকতির ক্ষুদ্রতম একটা অংশ। এবং এই যে এই অংশ, এই অংশের পুরুত্ব আমরা ধরে নিচ্ছি, এই অংশের পুরুত্ব হচ্ছে আমাদের ডিএক্স, এই অংশের পুরুত্ব হচ্ছে আমাদের ডিএক্স, this is dx. এবং এই চাকতির সেন্টার থেকে আমি ক্ষুদ্রতম একটা জায়গা বেছে নেই, ছোট্ট একটা জায়গা বেছে নেই, যাকে আমরা বলবো হচ্ছে ডিএস, অর্থাৎ এই জায়গার ক্ষেত্রফল হচ্ছে ডিএস, এবং সেন্টার থেকে এটার দূরত্ব হচ্ছে এক্স, এবং এই চাকতিটার ব্যাসার্ধ হচ্ছে আমাদের বড় আর। এখন এখানে একটা বিষয় জানার আছে যে এই যে আমাদের যে চাকতিটা দেয়া আছে, এই চাকতিতে যে চার্জ আছে, এই চাকতিটাকে আমরা বলছি যে সুষম চার্জে চার্জিত চাকতি। অর্থাৎ চাকতির যে কোনো একটা অংশ যদি আমি নেই, এই অংশ এই অংশ যে কোনো অংশ নেই, তাহলে আমরা প্রত্যেকটা অংশ এইভাবে আলাদা আলাদা করে নিলে সমান পরিমাণ চার্জ পাবো। ওকে, এবং আমরা ধরে নিচ্ছি যে এই যে ক্ষুদ্রতম ক্ষেত্রফল ডিএস, এই ডিএস থেকে এই পি বিন্দুর দূরত্ব, ডিএস থেকে এই পি বিন্দুর দূরত্ব আমরা ধরে নিই, সেটা হচ্ছে কত হবে, এটা যদি আর হয়, এটা যদি এক্স হয়, এবং আমরা জানি যে এটা একটা বৃত্ত, তাহলে বৃত্তের এটা হচ্ছে বৃত্তের এটা হচ্ছে স্পর্শক, স্পর্শক বৃত্তের সাথে নাইনটি ডিগ্রিতে থাকে, তাহলে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, সুতরাং এটা হবে হচ্ছে root over x square plus r square. Clear? এই হচ্ছে অবস্থা। তাহলে আমরা ধরে নেই, শুরুতেই আমরা ধরি যে চাকতিতে চাকতিতে মোট চার্জ আছে, মোট চার্জ হচ্ছে কিউ, এবং চাকতির চাকতির তলমাত্রিক তলমাত্রিক চার্জ ঘনত্ব সিগমা, চাকতির তলমাত্রিক চার্জ ঘনত্ব সিগমা। তাহলে মোট চার্জ কত? মোট চার্জ কিউ ইকুয়াল টু, ধরে নিচ্ছি চাকতির ক্ষেত্রফল, ধরে নিচ্ছি চাকতির ক্ষেত্রফল হচ্ছে এ, আমাদের চাকতির ক্ষেত্রফল হচ্ছে, চাকতির ক্ষেত্রফল কত? এ, এ সমান কত? পাই আর স্কোয়ার। তাহলে চাকতিতে মোট চার্জ আছে কিউ সমান ঘনত্ব ইন্টু ক্ষেত্রফল, that is sigma pi r square. এটা হচ্ছে আমাদের মোট চার্জ কোথায়? চাকতিতে। ওকে, এখন আমি ক্ষুদ্রতম ডিএস পরিমাণ নিচ্ছি, দেখো চাকতির ক্ষুদ্রতম ডিএস পরিমাণ নিচ্ছি, তাহলে আমরা বলতে পারি যে ডিএস পরিমাণে চার্জ আছে কতটুকু? ডিএস পরিমাণে চার্জ আছে কতটুকু? ডিএস পরিমাণে চার্জ আছে কত? Sigma D S, sigma D S. Okay, D S পরিমাণ, এই ডিএস পরিমাণ এই ক্ষেত্রফলে চার্জ আছে হচ্ছে সিগমা ডিএস। সিগমা হচ্ছে চার্জ ঘনত্ব, ডিএস হচ্ছে এই ডিএস অংশের ক্ষেত্রফল। তাহলে এই ডিএস এ যে চার্জ আছে, এই চার্জের জন্য পি বিন্দুতে কি প্রাবল্য তৈরি হবে? তাহলে তাহলে ডিএস অংশের ডিএস অংশের চার্জের কারণে চার্জের কারণে পি বিন্দুতে প্রাবল্য কতটুকু হবে? ডিএস অংশের চার্জের কারণে পি বিন্দুতে কত প্রাবল্য হবে সেটাকে আমি ধরে নিচ্ছি ক্ষুদ্রতম সেটা ডিপি, ডিইপি। ওকে, এটা হচ্ছে ডিইপি। তাহলে ডিইপি সমান কত? আমরা প্রাবল্যের সূত্র জানি যে one by four pi epsilon naught, শূন্য মাধ্যম ধরে নিচ্ছি, ইন্টু চার্জ, ডিএস অংশের চার্জ, কারণ ডিএস অংশের চার্জের জন্য এখানে প্রাবল্য। তাহলে ডিএস অংশের চার্জ হচ্ছে sigma D S divided by D S অংশ থেকে পি বিন্দুর দূরত্ব কত? Root over x square plus r square, তার whole square, that is x square plus r square. এই পরিমাণ হচ্ছে পি বিন্দুতে প্রাবল্য। এবং আমরা জানি যে প্রাবল্য হচ্ছে একটা ভেক্টর রাশি, তাই না? প্রাবল্য ভেক্টর রাশি, তার মানে পি বিন্দুতে এই যে ডিইপি তার দুটো অংশ থাকবে। তাহলে আমরা বলতেই পারি দুইটা অংশ কোনটা? এই হচ্ছে আমাদের ডিইপি, দেখো তাহলে তার দুইটা অংশ আছে, একটাকে আমরা বলি হচ্ছে অক্ষ বরাবর একটা অংশ, আর হচ্ছে তার সাথে লম্ব। অর্থাৎ ডিইপি কে আমরা দুই ভাগে ভাগ করে দিলাম, ভেক্টরের বিভাজন। তাহলে বিভাজন করলে কেমন দাঁড়াবে? এটাকে আমরা বলি হচ্ছে ডিই এক্স, যেটা আমাদের অক্ষ বরাবর ডিএক্স, আর যেটা ডিএক্স এর সাথে লম্ব সেটা হচ্ছে D E Y, D E Y. Okay, আর এটা হচ্ছে আমাদের টোটাল প্রাবল্য ডিইপি। এখন একটা ব্যাপার খেয়াল করো, তাহলে এইভাবে আমি যদি প্রত্যেকটা ছোট ছোট অংশ ডিএস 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 করে নেই, ডিএস করে নেই, তাহলে একটা জিনিস খেয়াল করো, এই যে ডিই ওয়াই, ডিই ওয়াই এই অংশটার জন্য তার অপোজিট একটা অংশ তৈরি হয়। কিভাবে? আমি যদি ডিএস এর ঠিক উল্টা দিকে এই অংশের কথা চিন্তা করি, তাহলে এই অংশের জন্য একটা প্রাবল্য দাঁড়াবে ঠিক এইরকম, এইরকম একটা প্রাবল্য দাঁড়াবে।
এবং যার একটা থাকবে এক্স অক্ষ উপাংশ, একটা থাকবে ওয়াই অক্ষ উপাংশ। দেখো এই ডিইওয়াই এর প্রত্যেকটা অংশেই, চাকতির প্রত্যেকটা অংশ থেকে ডিইওয়াই তার বিপরীত একটা ডিইওয়াই থাকবে, তার মানে ডিইওয়াই বরাবরই ক্যান্সেল হয়ে যাবে, পি বিন্দুতে কোনো ডিইওয়াই থাকবে না। তাহলে পি বিন্দুতে থাকবে কোনটা? শুধুমাত্র ডিইএক্স, শুধুমাত্র ডিইএক্স, শুধুমাত্র ডিএক্স। তাহলে তাহলে আমরা বলতে পারি যে ডিইএক্স মানে কি? ডিইএক্স মানে হচ্ছে ডিইপি কস থেটা। আমরা এটাকে থেটা ধরলাম, এটা থেটা মানে তার বিপরীত কোণ, এটা থেটা, এটা হচ্ছে কস থেটা, এবং ডিইওয়াই এটা মানে হচ্ছে ডিইপি সাইন থেটা। যে অংশটা আমাদের কি হবে? থাকবে না, এই অংশটা আমাদের থাকবে না। তাহলে এই চাকতির জন্য, এই টোটাল চাকতির জন্য পি বিন্দুতে শুধুমাত্র একটা প্রাবল্য থাকবে, অর্থাৎ প্রাবল্যের একক অংশ থাকবে, সেটা হচ্ছে ডিইএক্স। তাহলে আমরা বলতে পারি, কি বলবো যে প্রাবল্য প্রাবল্য ডিইএক্স প্রাবল্য D E X equal to D E P cos theta. D E P মানে হচ্ছে আমাদের এইটা one by four pi one by four pi epsilon naught sigma D S divided by x square plus r square. এখন what is cos theta? আমরা যদি ত্রিভুজের মধ্যে চলে আসি, দেখো cos theta, theta যেটা তার ঠিক অপোজিট বাহুটা হচ্ছে তার লম্ব। তাহলে আমরা জানি cos theta মানে কি? ভূমি বাই অতিভুজ। দেখো এখন যেটা লম্ব, এটা x যদি লম্ব হয় তাহলে এখানে ভূমি কোনটা? দেখো আমরা স্বাভাবিক দৃষ্টিতে কি দেখতে পাই, আর এর থেকে এই বাহুটা অর্থাৎ root over x square plus r square এটা বড়, that is এটা হচ্ছে অতিভুজ। ওকে, এটা হচ্ছে অতিভুজ, কারণ এইটা হচ্ছে সমকোণ, তাহলে সমকোণের বিপরীত দিকে কি থাকবে? অতিভুজ। তাহলে এটা যদি অতিভুজ হয় তাহলে এটা অবশ্যই ভূমি, কারণ কোণের বিপরীতে লম্ব আছে। তাহলে cos theta মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, cos theta মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ মানে হচ্ছে x square plus r square, root over ছিল, আমরা রুট ওভারকে হাফ দিয়ে লিখতে পারি। তাহলে ডি এক্স এর ভ্যালু আসবে one by four pi epsilon naught sigma D S R, নিচে আসবে x square plus r square, তার তার হবে হচ্ছে থ্রি বাই টু। এই হচ্ছে আমাদের প্রবলেম। এখন আমাদের কি করতে হবে? ডিএসটা বের করে ফেলতে হবে, ডিএস। এখন এই ডিএস বলতে শুধু এইটুকু বোঝাচ্ছি আমরা। এখন আমরা যদি টোটাল টার ক্ষেত্রফল বের করি, যে টোটাল এই রিংটা, অর্থাৎ আমাদের চাকতির মধ্যে যে আমাদের ছোট্ট একটা রিং তৈরি করা হয়েছে, এটার ক্ষেত্রফল, এই যে এই গাঢ় অংশের ক্ষেত্রফল কত হবে? গাঢ় অংশের ক্ষেত্রফল অর্থাৎ রিং এর ক্ষেত্রফল, তাহলে রিং এর ক্ষেত্রফল সমান কত হবে? রিং এর ক্ষেত্রফল কত হবে? রিং এর পরিধি, রিং এর পরিধি হচ্ছে টু পাই এক্স। এই রিংটার পরিধি হচ্ছে কত? টু পাই এক্স। এক্স হচ্ছে এই রিং এর ব্যাসার্ধ, টু পাই এক্স। তাহলে এবং পুরুত্ব কত? ডিএক্স। তাহলে টু পাই এক্স ডিএক্স, এটা হচ্ছে রিং এর ক্ষেত্রফল। ওকে, এটা হচ্ছে রিং এর ক্ষেত্রফল। তাহলে আমরা যদি মানটা বসিয়ে দিই যে প্রাবল্য, প্রাবল্য dEx equal to one by four pi epsilon naught sigma two pi x dx r divided by x square plus r square three by two. তাহলে ক্যান্সেল হচ্ছে কত? Two pi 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 cancel হচ্ছে, দুই দিয়ে কাটতে পারি আমরা। তাহলে আমাদের দাঁড়াবে হচ্ছে sigma r divided by two epsilon naught dx divided by x square plus r square three by two, উপরে এক্স থাকবে, এই এক্সটা। তাহলে এটাই হচ্ছে আমাদের ছোট্ট প্রাবল্য ডিএক্স। এখন আমাদের কাজ কি হবে? এই ডিইএক্স কে আমরা integration করব। ডিইএক্স কে আমরা integration করব কার সাপেক্ষে? এখানে দেখো ডান পাশে পরিবর্তনশীল রাশি হচ্ছে এক্স, তাহলে আমাদের এক্স এর সাপেক্ষে integration করতে হবে। তাহলে ইন্টিগ্রেশনটা কেমন করলে আমরা কি পাবো? ইএক্স পাবো। That is EX সমান সামেশন অফ ডিইএক্স সমান summation of sigma r divided by two epsilon naught x dx divided by x square plus r square three by two. তাহলে লিমিটটা হবে হচ্ছে এক্স এর লিমিট। তাহলে এক্স এর লিমিট কত দেখো, আমি যদি এক্স কে কমাইতে থাকি, এক্স কে কমাইতে থাকি, কমাইতে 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 একটা সময় এক্সটা সেন্টারে চলে আসবে, অর্থাৎ এক্স এর ভ্যালু তখন হবে কত? জিরো। এক্স এর ভ্যালু কত হবে? জিরো। আবার আমি যদি এক্স কে বাড়াইতে থাকি, বাড়াইতে বাড়াইতে কোথায় চলে যাবে? এক্স চলে যাবে একবারেই পরিধি পর্যন্ত, এক্স চলে যাবে একবারেই পরিধি পর্যন্ত। That is x এর ম্যাক্সিমাম ভ্যালু হবে কত? এই যে আমাদের চাকতি, পাতলা চাকতি, তার ব্যাসার্ধ আর পর্যন্ত। তার মানে এক্স এর সর্বনিম্ন মান হচ্ছে শূন্য, সর্বোচ্চ মান হচ্ছে আর। তাহলে লোয়ার লিমিট হচ্ছে জিরো, আপার লিমিট হচ্ছে আর। এখন আমাদের কাজ হবে এই যে আমরা যে ইন্টিগ্রেশনটা তৈরি করলাম, এই ইন্টিগ্রেশনটাকে রেজাল্ট আমাদের বের করা। ওকে, চলো আমরা দেখি কিভাবে আমরা রেজাল্টটা বের করতে পারি। তাহলে এইটুকু তুলে নাও বা স্ক্রিনশট নাও। ওকে, তাহলে তোমরা কি এই ইন্টিগ্রেশনটা করতে পারবা? যদি নিজেরা করতে পারো তাহলে খুবই ভালো, নাহলে আমি এটা সলভ করে দিচ্ছি। সো আমাদের দেখো ইন্টিগ্রেশনের পার্টটা হচ্ছে এক্স আর নিচে আছে x square plus r square. So খুবই সিম্পল, আমাদের লিমিট হচ্ছে জিরো থেকে আর পর্যন্ত। ইন্টিগ্রেশনের বাইরের যে পার্টটুকু, এইটুকুর সাথে ইন্টিগ্রেশনের কোনো সম্পর্ক নাই। তাহলে এটাকে আমরা বের করে ফেলি sigma r by two epsilon naught zero থেকে r x dx divided by r square plus x square three by two. এখন আমরা একটা কাজ করে নিই, আমরা ধরি, আমরা কি করবো, ধরবো, কি ধরবো, যে ধরি নিচের অংশটুকু যে r square plus x square সমান এম, আমি এটা ধরে নিলাম।
তাহলে এটাকে যদি এম এর সাপেক্ষে differentiation করি, এক্স আর আমরা আর আমাদের কনস্ট্যান্ট, তাহলে এক্স এবং এম এর মধ্যে আমাদের কাজ হবে। তাহলে এদেরকে যদি আমরা differentiation করি তাহলে কি দাঁড়াবে? দাঁড়াবে হচ্ছে zero plus two x dx equal to dm. That is উপরে আমাদের কি আছে? উপরে আছে আমাদের এক্স ডিএক্স। সো আমরা এখান থেকে এক্স ডিএক্স এর মানটা দেখবো কত, তাহলে বলতে পারি এক্স ডিএক্স সমান কত? D M by two. Okay, এটুকু আমাদের হয়ে গেল। তাহলে আমরা আর স্কয়ার প্লাস এক্স স্কয়ারের জায়গায় এম বসাবো আর এক্স ডিএক্স এর জায়গায় ডিএম বাই টু বসাবো। বাট আমাদের কাছে কি আছে? লিমিট আছে, জিরো থেকে বড় আর পর্যন্ত এই লিমিটটা আছে। তাহলে আমরা লিমিটটা বের করে ফেলি। লিমিটটা কেমন হবে? সো লিমিট বের করার জন্য আমি এইভাবে ঘর টেনে নিলাম। আমাদের এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এম। ওকে, আচ্ছা, এক্স এর মান যখন জিরো, দেখো এক্স এর সর্বনিম্ন মান যখন জিরো, তখন আমরা এখানে যদি জিরো প্লেস করি, জিরো প্লেস করি তাহলে কি হচ্ছে? এম সমান কি আর স্কয়ার হচ্ছে, এম এর মান হচ্ছে আর স্কয়ার। ক্লিয়ার? তোমরা ফার্স্ট ইয়ারে ক্যালকুলাস পড়ছো ঠিক এরকম। তাহলে আমরা যদি এক্স এর লোয়ার লিমিট জিরো প্লেস করি তাহলে এখানে এম এর মান হচ্ছে কত? আর স্কয়ার। আবার এক্স এর আপার লিমিট যদি আর স্কয়ার প্লেস করি তাহলে এম এর মানটা কত হবে? এখানে এক্স এর জায়গায় আর স্কয়ার, তাহলে কি ছোট আর স্কয়ার প্লাস বড় আর স্কয়ার সমান এম। তাহলে এক্স এর মান যখন আর, তখন এম এর মান হচ্ছে ছোট আর স্কয়ার প্লাস বড় আর স্কয়ার। এই হচ্ছে আমাদের কাজ শেষ। এখন আমরা ওই মানগুলো আমরা যা ধরেছি সেই মানগুলো এখানে বসিয়ে দেবো। তাহলে আমাদের কি দাঁড়াবে? Sigma r divided by two epsilon. তাহলে লোয়ার লিমিট হবে হচ্ছে আর স্কয়ার, আপার লিমিট হচ্ছে r square plus r square, এবং এক্স ডিএক্স এর জায়গায় আমাদের বসাইতে হবে ডিএম বাই টু, টুটা নিচে লিখলাম, আর r square plus x square জায়গায় আমাদের এম বসাইতে হবে, অর্থাৎ এম পাওয়ার কত আছে? থ্রি বাই টু। ওকে, তাহলে টুটা আমার বাইরে চলে আসলো। তাহলে কি লিখতে পারি? Sigma r by four epsilon naught limit, এই m to the power three by two এটাকে আমরা উপরে তুলে দিলাম, তাহলে minus three by two, m to the power minus three by two limit r square থেকে r square plus r square. তাহলে এটার integration তোমরা খুব ইজিলি পারবা, কারণ আমরা জানি x to the power n dx, এটার integration হচ্ছে x to the power n plus one divided by n plus one. তাহলে এখানে n বলতে মাইনাস থ্রি বাই টু, তাহলে এটাকে লিখতে পারি এইভাবে sigma r divided by four epsilon naught m to the power minus three by two plus one divided by minus three by two plus one, এবং আমাদের কি লিমিট বসাইতে হবে আর স্কয়ার থেকে r square plus r square. তো নিচে যদি কাজ করি দেখো মাইনাস থ্রি বাই টু থেকে one, minus three by two মানে হচ্ছে এটা মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ আর এটা হচ্ছে প্লাস ওয়ান, তাহলে এটা যোগ বিয়োগ করলে কত হবে? মাইনাস পয়েন্ট ফাইভ মানে হাফ। তাহলে sigma r divided by four epsilon naught, আর উপরে কত হচ্ছে m to the power minus half, নিচে হচ্ছে মাইনাস হাফ।
আর স্কোয়ার থেকে R square plus R square. এখন আমরা যদি এখানে কাজ করি তাহলে এই মাইনাসটা চলে আসবে আর টুটা উপরে চলে যাবে, তাহলে minus two sigma R divided by four epsilon naught, R M to the power minus R, তাহলে ওটাকে আমরা যদি নিচে আনি তাহলে কি রুট ওভার এম হবে, রুট ওভার এম। তাহলে লিমিট হচ্ছে R square R square plus R square. এখন আমরা মানগুলো বসাই। ওকে, এখান থেকে টু ফোরে ক্যান্সেল হবে, তাহলে sigma divided by two epsilon naught. তাহলে আপার লিমিট বসালে কি হচ্ছে one by root over R square plus R square, lower limit বসালে হচ্ছে ওয়ান বাই আর স্কোয়ার তার root. Okay, one by R square তার রুট। তাহলে ওয়ান বাই আর স্কোয়ার তার রুট মানে কি স্কোয়ার এবং রুট উঠে যাবে, তাহলে শুধু থাকবে ওয়ান বাই আর। এখন আমরা এই মাইনাস আর দিয়ে পুরোটাকে গুণ দিয়ে দেবো, মাইনাস আর দিয়ে পুরোটাকে গুণ দেবো। তাহলে আমি এটাকে এখানে লিখতেছি, তাহলে আমাদের ইন্টিগ্রেশন হচ্ছে ই এক্স সমান কি দাঁড়াবে, মাইনাস দিয়ে গুণ দিলে এটা সামনে আসবে আর আর দিয়ে গুণ দেবো, তাহলে sigma divided by two epsilon দাঁড়াবে হচ্ছে R by R minus R by R square plus R square তার হাফ ব্র্যাকেট কেন। তাহলে ফাইনালি আমাদের দাঁড়াচ্ছে sigma by two epsilon naught one minus R divided by R square plus R square to the power half. এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত তড়িৎ প্রাবল্য, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত তড়িৎ প্রাবল্য যেটা আমরা এত সময় ধরে চেষ্টা করছি বের করার। দেখো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত তড়িৎ প্রাবল্য, আমরা এত সময় ধরে বের করছি চেষ্টা করার। তাহলে চাকতি, একটা চাকতির অক্ষ থেকে অক্ষের উপরে যে বিন্দু থাকবে পি, সেখানে কিন্তু আমার শুধুমাত্র এক ধরনের প্রাবল্য থাকবে এবং সেটা শুধুমাত্র চাকতির অক্ষ বরাবর ইএক্স। এটা মনে থাকবে, শুধুমাত্র চাকতির অক্ষ বরাবর ইএক্স, কারণ ই ওয়াই এর অংশ থাকবে না। তাহলে দেখো এই যে প্রাবল্যটা, চাকতির যে অক্ষ বরাবর যে প্রাবল্য, সেটা নির্ভর করে কার উপরে? সিগমা। সিগমা হচ্ছে কি চাকতির চার্জের ঘনত্ব, চার্জের তলমাত্রিক ঘনত্ব। মাধ্যম, এখানে এপসাইলন not আছে, অর্থাৎ মাধ্যমের উপরে। এই চাকতিটা কোন মাধ্যমে রাখা হবে? এখানে এপসাইলন not হচ্ছে শূন্য মাধ্যমের কথা বলা হচ্ছে। শূন্য মাধ্যমে না রেখে আমি যদি কোনো পরাবৈদ্যুতিক মাধ্যমে রাখি তাহলে সেখানে পরাবৈদ্যুতিক ধ্রুবকটা যোগ করতে হবে। আর কার উপর নির্ভর করছে দেখো, আর এর উপর, ছোট আর। ছোট আর কি ছিল? ছোট আর ছিল চাকতির কেন্দ্র থেকে সেই পি বিন্দুর দূরত্ব। ছোট আর ছিল চাকতির কেন্দ্র থেকে সেই পি বিন্দুর দূরত্ব, কত দূরত্ব সেটা। এবং আরো নির্ভর করছে চাকতির ব্যাসার্ধের উপরে, বড় আর, চাকতির ব্যাসার্ধের উপরে। তাহলে আমরা আমাদের প্রাবল্য নির্ণয় করব, এখানেই হচ্ছে আমাদের আনসার। আশা করব সবাই এটা বুঝতে পেরেছো, আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবো। ধন্যবাদ সবাইকে।